আসসালামু আলাইকুম। বায়োলজি বুঝে পড়ার যুগে মুখস্থবিদ্যা প্রমোট করা একমাত্র ব্যক্তি হলাম ASM Anas Ferdous. আমি অ্যাকচুয়ালি বুয়েটে বায়োলজি নিয়ে পাশ করতেছি, যেটা হলো বায়োমেডিক্যাল ইঞ্জিনিয়ারিং ডিপার্টমেন্ট। তো তারপর আজকের এই ভিডিওতে আমরা একটা সেন্সিটিভ কোশ্চেন নিয়ে কথাবার্তা বলবো, যেটা নিয়ে অ্যাকচুয়ালি কথা বলার খুব একটা অধিকার নাই, বাট তারপরও বলা উচিত। সেটা হইলো গিয়ে আমাদের, ভাইয়া আমি যদি বায়োলজি মুখস্থ করে বাই the by মেডিকেলে চান্স পাই, যেটা অ্যাকচুয়ালি তুমি পাবা যদি তুমি মানে ভালো মতো মুখস্থ করতে পারো, তাহলে কি আমার পাশ করতে প্রবলেম হবে কিনা? মানে অনেকের কোশ্চেন হলো যে ভাইয়া বায়োলজি তো মানে বুঝার জিনিস, একজন ডাক্তার আসলে বায়োলজি বুঝেন, বায়োলজি নিয়েই কাজ করেন, হিউম্যান ফিজিওলজি নিয়ে কাজ করেন, তো আসলে আমি যদি মুখস্থ করে বা মেডিকেলে চান্স পাইতে চাই, এটা কি রং হবে কিনা, আদৌ চান্স পাবো কিনা, যদি চান্স পাইও যাই এটা আমার মেডিকেল পড়াশোনার ক্ষেত্রে কোনো ইফেক্ট ফেলবে কিনা। যদিও চিন্তাটা একটু আকাশ কুসুম কল্পনা হয়ে যায় যে আদৌ মেডিকেলে চান্সই পাইস নাই বেটা, তুই অহনই চিন্তা করছিস তুই বায়োলজি পড়বি কিনা, বাট তারপরও পাবলিকের মনে কোশ্চেন আসছে, আমাদের দায়িত্ব হলো অ্যান্সার করার, ঠিক আছে? আচ্ছা, তো প্রথমে আমি একটা সিম্পল কোশ্চেন তোমাকে করতে চাই, সেটা হলো কোনটা বেটার, মুখস্থ বেটার নাকি বুঝে পড়া বেটার, নাকি hybrid model better? Hybrid model কি? যা আগে বুঝবো দেন আমি মুখস্থ করব, then I will just repeat. Simple answer হইলো, যদি কারো বেসিক মাথার মধ্যে ঘেলু থাকে সে থার্ড অপশনটাকে স্বীকার করবে। কিন্তু বর্তমানে অনলাইনে এবং অফলাইনে একটা দল স্যার এটা প্রমোট করার চেষ্টা করে যে যদি তুমি শুধু বুঝে পড়ো তাহলে বায়োলজি হবে। তো বায়োলজি যদি শুধু বুঝে পড়া হইতো তাহলে কিন্তু বিভিন্ন জায়গায় প্রবলেম হইতো। আমি তোমাকে একটা কেস স্টাডি দিয়ে বুঝাবো, বাট তার আগে সামিউল চলে আসো ভিডিওতে, ওর কোর্স প্রমোশন আছে। সো মিউটটা আনমিউট করে ফেলো। হ্যাঁ, সামিউলের কথা শোনা যায়? চলো আমরা একটু চেক দিই অডিও। হ্যাঁ, অল ওকে আছে, ঠিক আছে। তো সামিউলকে ডাকা হয়েছে কেন? কারণ সামিউল হইলো মেডিকেলে পড়াশোনা করে এবং সে অ্যাকচুয়ালি মেডিকেল পাশ করে বের হওয়ার প্ল্যানে আছে। অর্থাৎ যারা অনলাইনে অনেকজন পড়ায় যারা অ্যাকচুয়ালি মেডিকেল প্রফেশন থেকে বের হয়ে যায়, বাট ও ট্রাই করতেছে মেডিকেল প্রফেশনটাতে থাকার জন্য। তো সেক্ষেত্রে ওর কাছে যদি আমরা একটা কোশ্চেন করি যে যদি আমি এটা বলতে চাই যে 50% মেডিকেল লাইফের পড়াশোনা হইলো মুখস্থ, এটাকে আমি বলতে পারবো কিনা?
ইনশাআল্লাহ।
তুমি যদি তোমার রিয়েল লাইফ কয়েকটা ইনস্টেন্সেস বলতে যে জায়গাটাতে তোমার অ্যাকচুয়ালি প্রফগুলা পাশ করতে যায় সোললি মুখস্থ লাগছে, সেটা যদি একটু তুমি শেয়ার করতা।
আচ্ছা, সো এই কথাটা আমি আসলে এগ্রি করতেই পারি। কারণ হচ্ছে কি, তোমার আমরা যদি বলি যে বায়োলজি বা মেডিকেল সায়েন্স, এটা কখনোই আমরা আদার সায়েন্সের সাথে মিলাতে পারবো না। সেটা হচ্ছে তোমার ফিজিক্স পড়ো, কেমিস্ট্রি পড়ো, তোমরা ফিজিক্স একটা কমন একটা সূত্র আছে,
যেমন ধরো আমি উদাহরণস্বরূপ ধরি tan theta is equals to হলো v square divide by rg।
মানে হ্যাঁ, tan theta equals to v square by rg, একটা ব্যাংকিং এর একটা সূত্র।
হ্যাঁ হ্যাঁ,
এটা দিয়ে মানে মোটামুটি বলা যায় 90% বা 99% সব ম্যাথ করে ফেলা সম্ভব।
যেমন তুমি যদি এই সূত্রে বলো 99% ম্যাথ মিলবে, 10% ম্যাথে হলো sin theta is equals to h ভাগ x লাগবে।
ব্যাংকিং এর ম্যাথ মিলবে। হ্যাঁ, এই হলো ঘটনা।
এই জিনিস যদি তুমি বুঝো তাহলে তুমি কিন্তু 99% ম্যাথ মিলাই ফেলতে পারবা। বাট এখন তুমি একটু আমাদেরকে একবীজপত্রী মূল নিয়ে বলো।
একবীজপত্রী মূল, যেটার স্লাইড অনেকে দেখায়, সেটা নিয়ে আমাদের কোনো সমস্যা নেই, বাট তুমি একটু বলো।
হ্যাঁ, আচ্ছা, সো আমি একটু এখান থেকে আগে আসি ব্যাপারটা, যে এই একটা সূত্র দিয়ে কিন্তু অনেকগুলো ম্যাথ করতে পারবা, কিন্তু বায়োলজির ক্ষেত্রে কিন্তু প্রত্যেকটা যে প্রশ্নের উত্তর কিন্তু আলাদা, তোমাকে আলাদা করে মুখস্থ করতে হবে। তুমি চাইলেই হচ্ছে যে এক সূত্র দিয়ে 10টা কথা বলতে পারবা না। তো এই জন্য এখানে মুখস্থের পার্টটা অবশ্যই অবশ্যই বেশি। এবং যেমন একবীজপত্রী মূল নিয়ে কাটাকাটি যে বিষয়টা, আমি হয়তো খুব ভালো করে বুঝলাম আমাকে একবীজপত্রীর মূলে কি কি আছে, হয়তো একদম মাইক্রোস্কোপিক লেভেলে আমাকে দেখাই দেখাই দিছে এইটা আছে এইটা আছে, কিন্তু আলটিমেটলি পরীক্ষার হলে আমার 4টা বা 5টা পয়েন্ট লেখা লাগবে, তুমি তো তখন ভুলে যাবা। তুমি ভিজুয়ালাইজেশন করছো কিন্তু আলটিমেটলি আরে ওই জিনিসের নামটা জানি কি ছিল না, হ্যাঁ এটা তো এটা খায় ফেলাইছে।
কোনটা পেরিসাইকেল ছিল, কোনটা কি ছিল, আমি খায় ফেলাইছি। আরো উদাহরণস্বরূপ তোমাকে একটা খুব জব্বর কোশ্চেন দেই, যে ধরো তোমাকে যকৃতের কাজ বলছে, এটা কিন্তু HSC তে প্রচুর আসে একটা কোশ্চেন।
হ্যাঁ খুব বুঝলাম।
যকৃতের কাজে মোটামুটি 10টা পয়েন্ট আছে। এখন ধরো যে একজন ডাক্তারি পড়াশোনা করা ভাইয়া আসে, তোমাকে প্রত্যেকটা কাজ ইন্ডিভিজুয়ালি বুঝাচ্ছে যে ইনসুলিন কি, গ্লুকোজেনেসিস কি, গ্লুকোনিওজেনেসিস কি, পোর্টাল তন্ত্র কি, কোনগুলা ব্লাড প্রোটিন তৈরি করে, এভরিথিং সব বুঝাইলো।
গ্লাইকোজেনেসিস কি,
বাট তার পরবর্তীতে যে 10টা পয়েন্ট তোমাকে পরীক্ষার হলে লিখতে হবে, যেটা লিখলে তুমি 4-এ 4 পাবা, বা তুমি ধরো ঢাবি রিটেনে লিখবা, সেই 10টা পয়েন্ট মুখস্থ করতে হয়। তো অলওয়েজ এইটা জিনিস মনে রাখবা যে হেডলাইনগুলো তো অ্যাটলিস্ট জানতে হবে, তো তারপরে তুমি ভিজুয়ালাইজেশন বা বানায় লেখা তুমি লিখতে পারো, বাট মেইন পয়েন্টটা তো জানতে হবে।
পয়েন্টের হেডলাইনগুলো তো আগে মুখস্থ করতে হবে, জানতে হবে, তারপরে না তুমি যে বুঝের নলেজটা তুমি এটা অ্যাপ্লাই করতে পারবা।
তো এই জন্য শুধু বুঝে পড়া কখনো পসিবল না, অবভিয়াসলি তোমাকে হাইব্রিড মোডে লাগাইতে হবে, আরো বেটার হয়।
পসিবল না। ইভেন আমি আমার এক্সপিরিয়েন্স যদি বলি, আমাদের প্রফে মানে লিটারালি আমরা ফার্স্ট প্রফ থেকে যদি শুরু করি, আমাদের অ্যানাটমিতে সেটুসে অনেকগুলা বোনস আছে। এখন এতগুলা বোনসের প্রত্যেকটা পার্টের নাম আলাদা করে মুখস্থ করা লাগছে, প্রত্যেকটা পার্টে কি কি অ্যাটাচমেন্ট আছে, কি কি মাসেল এসে জয়েন্ট হয়, কোনটাতে পেক্টোরালিস মেজর, কোনটাতে ডেল্টয়েড মাসেল, এগুলো সব মুখস্থ করা লাগছে, কোন পার্টে এসে কে জয়েন করতেছে। এখন আলটিমেটলি এগুলো মুখস্থ করলে 50% মুখস্থ করে ফেলছি আমার লাইফে, আমার পুরো মেডিকেল লাইফে। পরবর্তীতে এখন ফাইনাল ইয়ারে সুবিধা পাচ্ছি কি সার্জারিতে হেল্প হইতেছে, যে আমি সার্জারিতে এখন হ্যাঁ অ্যানাটমিক্যালি জিনিসটা তো এরকম, তাহলে আমার এভাবে কাটলে আমার সুবিধা হবে, ওইভাবে হইলে আমি ওই ট্রায়াঙ্গেলের মধ্যে আমি যাইতে পারবো।
হ্যাঁ,
অ্যাপ্লিকেশনটা আমরা অনেক পরে গিয়ে জানতে পারি। সো অ্যাকচুয়ালি বায়োলজিতে শুরুর দিকে আমরা সবচেয়ে বেশি হতাশ হবো যে মুখস্থ মুখস্থ মুখস্থ। ইভেন মেডিকেল সায়েন্সে তুমি প্রথমে যখন ঢুকছো, ফার্স্ট ইয়ার স্টুডেন্ট, এবার অনেকে ঢুকছে, তো আমাকে অনেকে মেসেজ করছে ভাই হতাশ, অ্যানাটমি পড়তে পড়তে মুখস্থ করতে করতে জানটা বাইরে যেতেছে ভাই, এই অ্যাটাচমেন্ট এই রিলেশন। আমি বলি বাবা এখন একটু কষ্ট হবে, এখন মুখস্থ করতে হবে, হ্যাঁ ফিল্ড ওয়ার্কে যাবা, তখন তুমি এটা অ্যাপ্লাই করতে পারবা, অ্যাপ্লাই করতে পারবা।
বাট পরবর্তীতে যখন তুমি ফিল্ড ওয়ার্কে যাবা, অ্যাপ্লাই করতে পারে, তখন আরো মুখস্থ হয়ে যায়। এই জন্য মনে করো একজন এক্সপিরিয়েন্স সার্জন এক দেখায় বলে দিতে এই দিক দিয়ে কাটো, এখন এটা কি উনি মুখস্থ করে বলছে না, উনি এতবার কাটছে যে উনি জানে যে এই দিক দিয়ে কাটলে ডিরেক্ট এই ভেনটা পাবো আমি।
হ্যাঁ হ্যাঁ
Speaking from experience. So medical science can be summarize as 50% মুখস্থ, 50% হলো বুঝা, তাহলে ভাই 100% তো হয়ে গেল না।
তারপর যেমন ড্রাগসের নাম, এগুলো মুখস্থ করা লাগে।
তারপরে তুমি আরো 100% দিবা হলো গিয়ে এক্সপিরিয়েন্স। একজন ডাক্তার এক্সপিরিয়েন্স ছাড়া কিছু নেই। এই জন্য কিন্তু একটা ইঞ্জিনিয়ার তৈরি হয় মাত্র 4 বছরের একটা ডিগ্রি নিয়ে, কিন্তু একজন ডাক্তার 4 বছরের ডিগ্রি নেয়, তারপর ইন্টার্নি করে 1-1.5 বছর, 5 বছর just main MBBS, just এই এমবিবিএস ডাক্তার লিখতে গেলে এটা লাগে।
5 বছর, 5 বছর লাগে main course, main MBBS 5 বছর,
তারপরে তুমি তো হায়ার স্টাডিজ ছাড়া ডাক্তার দেখাবাও না।
5 বছর, আবার এক বছর ইন্টার্নি,
এই তবে এমডি আছে, এমফিল আছে, এফসিপিএস আছে, এমআরসিএস আছে, এমআরসিপি আছে, মানে তুমি যা ইচ্ছা তাই করতে যাও।
মানে 14-15 বছর চলে যায় একটা বিশেষজ্ঞ ডাক্তার
সো একজন বিশেষজ্ঞ ডাক্তার অ্যাকচুয়ালি 200% দিয়ে তৈরি হয়। সো আসলে তো আমরা এখন এই 200%-এ যাচ্ছি না, আমরা আগে বেসিক আমাদের ডাক্তারের ডিগ্রিটা পর্যন্ত চিন্তা করি, ঠিক আছে?
প্রফ পাস করা নিয়ে চিন্তা করি আমরা।
এখন এইখানে আমি একটা খুব সুন্দর মডেল বানাইছি, যে মডেলটা আমি বুঝাই দিই। তার আগে আমি বলে দিই, বায়োলজির কিন্তু আমরা কিন্তু লাইফ কোর্স করাইতাম না, বাট সামিউলের অনেক অনুরোধের পরে আমি একটা পারমিশন দিছি যে ও একটা বায়োলজি প্রাইভেট ব্যাচ আনছে, ওর পার্সোনাল, ও ওখানে লাইভ ক্লাস নিয়ে, একটু আগে লাইভ ক্লাস নিচ্ছিল, ওখান থেকে ও নিয়ে আসছি। যেখানে অ্যাকচুয়ালি আমি ওকে বলছি, ও বলছে ভাই বুঝাবো, আমি বলছি না শুধু বুঝানো যাবে না, তুমি আগে বুঝায় দাও, মডেল দেখাও, ওই পুরা ল্যাব সেট আপ করছে, বুঝাও, দেন ওকে দাগায় দাও যে কোনগুলা মুখস্থ করবা।
হ্যাঁ, তো চ্যাপ্টার শেষ করার পর আমি দাগাই দিই যে
হ্যাঁ, এবং এইটা অ্যাকচুয়ালি একাডেমিক প্লাস মেডিকেল হবে, অর্থাৎ যেখানে বুঝানো প্লাস আমাদের মুখস্থর পার্টটা একসাথে থাকবে। আমরা এখানে
ওইটাই আমি যদি নাই জানি যে আমার বই 100% তথ্যের মধ্যে আমি 100% মুখস্থ করতে যাই, আমি পারবো না।
হুম হুম
আমার লাগবে হচ্ছে হাইয়েস্ট সেট হচ্ছে একটা চ্যাপ্টারে 50 থেকে 60% মুখস্থের পার্ট, ওগুলো মুখস্থ করতে পারলে আমি পরীক্ষা 100% আউটপুট দিতে পারবো।
হুম এই পার্টগুলা আমরা অ্যাকচুয়ালি তোমাকে দাগাই দেবো। সো বায়োলজির যে প্রাইভেট ব্যাচটা আছে এটার ডেসক্রিপশনে এনরোল লিঙ্ক দেওয়া আছে, তুমি চাইলে ওর বেশ কিছু লাইভ রেকর্ডেড আকারে দেওয়া আছে ডেমো ক্লাস, ওগুলা দেখে এনরোল করতে পারো।
ইয়েস, ওইটাই। ডেমো ক্লাস আছে।
যারা অনলাইনে বায়োলজির বিশাল বড় বড় গোট বলে নিজেদেরকে পরিচয় দেয়, আমরা এটা এনশিওর করতে পারি আমাদেরটা কোনো অংশে কম না। অ্যাকচুয়ালি ওই যে কিছু মিম থাকে না, হাইপ এতটুকু কোয়ালিটি এতটুকু, এক্স্যাক্টলি লাইক that. আচ্ছা, এখানে আমি একটা লাস্ট একটা উদাহরণ দিয়ে এই আলোচনাটা শেষ করতে চাই। দেখো, যদি আমরা একটা বস্তুকে একটা এরকম একটা তল আছে, এটা হলো ধরো একটা ওয়াল, এটার উপর দিয়ে আমি একটা বস্তুকে উঠাবো উপরের দিকে, তো আমি যদি শুধু বস্তুটাকে টান দেই, হ্যাঁ, তাও কিন্তু বস্তুটা উঠবে। যদি আমি একদম কঠিন জোরে টান দেই, উঠে আসবে। এই শুধু কঠিন জোরে টান দেওয়াটা হলো মুখস্থ। আমি এরকম অনেক স্টুডেন্ট জানি যারা গ্রামে পড়ছে, রিক্সাওয়ালার ছেলে মেয়ে, সকালবেলা দোকান করছে, তারপরে মেডিকেলে আসে। মেডিকেলে কিন্তু এলিটরা যায় না শুধু, মেলা আমাদের ইভেন কারেন্ট যে স্বাস্থ্যমন্ত্রী স্যার, উনি, হ্যাঁ, উনি কিন্তু মানে সাইকেলে করে চট্টগ্রাম মেডিকেলে পড়াশোনা করছে।
ম্যাক্সিমাম মানুষ ওই ক্যালিবারেরই যায় আসলে।
সো ওই ক্যালিবারের মানুষজনই গেছে অনেক কষ্ট করে। তো উনার কিছু কিন্তু ভিজুয়ালাইজেশন ছিল না, কঙ্কার ছিল না, স্লাইডও ছিল না। কোথায় স্লাইড? খাওয়ার টাকা নাই, মানে খাওয়ার টাকা নাই, কোন কাজ স্লাইড পাইতেছিস তুই এখানে, কোথায় মাইক্রোস্কোপ?
ভিজুয়ালাইজেশন আসতে অনেক সময় লাগে।
তো উনি কিন্তু বুঝছে, বুঝার পরে মুখস্থ করে পার হয়ে গেছে। কিন্তু তুমি যদি চাও যে এই তল থেকে এই বস্তুটাকে শুধু ঠেলে অর্থাৎ পুশ করে উঠাবা, শুধু বুঝে পড়ে উঠাবা, তাহলে কিন্তু হবে না, তাহলে কিন্তু হবে না।
এটা খুব ভালো একটা এক্সাম্পল, খুবই ভালো একটা এক্সাম্পল। হ্যাঁ
কিন্তু যদি তুমি দুইটা করো, যে টানও দিচ্ছি ঠেলতেছিও, বস্তুটা এটা হবে বেস্ট অপশন, অর্থাৎ দুইটা এটা F1 plus F2 হয়ে যাবে, কিন্তু খালি F1 দিয়েও টানা যায়, ঠিক আছে?
হ্যাঁ, বেস্ট অপশন।
সো যারা বায়োলজি নিয়ে হীনমন্যতায় ভুগতেছো, ফার্স্ট অফ অল প্রাইভেট ব্যাচে যাইতে হবে, সেকেন্ড অফ অল মুখস্থর প্রতি ফোকাস করতে হবে। যদি তুমি বুঝে না কুলাও, অনেকের আছে বায়োলজি বুঝি না, বাবা আমি বুঝি না টুঝি না, আমার কথা হলো চান্স পাওয়া পর্যন্ত, হ্যাঁ আমি ডাক্তার হইলাম কিনা পাবলিক তো আর এটা দেখতে আসতেছে না। বাস্তবতা হইলো বাংলাদেশের স্ট্যান্ড পয়েন্টে জাস্ট চান্স পাইছো এই দিয়ে এই লাইফ মাজামা, আগামী 5 বছর, 5 বছর কেন 10 বছর ধরে পাস করো, কেউ দেখতে আসবে না।
তুমি এমসিকিউ দাগাইতে পারছো কিনা, 100 চান্স পাইছো কিনা, এটা হলো কথা,
সো আমরা তোমাকে একটা শর্টকাট দিতেছি।
কেউ দেখতে আসবে না।
বাই the way, এটা হলো আমাদের বায়োলজি নোট বই, এখানে সামিউলের নাম আছে, যদিও সামিউল তুমি এটা লেখছো আদৌ? হ্যাঁ না, সামিউল লেখছে। হ্যাঁ, তো এখানে অ্যাকচুয়ালি আমরা এই বায়োলজির কোশ্চেনগুলো প্রশ্ন উত্তর প্রশ্ন উত্তর আকারে দিছি, যেগুলো অ্যাকচুয়ালি যদি একটা চ্যাপ্টারের 5-10 পেজ আছে, কেউ যদি ঠাডা কোশ্চেন মুখস্থ করে যায় পরীক্ষা হলে কমন পাবে। একজন আমাকে কোশ্চেন করছে, ভাইয়া আপনি যে কোশ্চেনগুলো অ্যান্সার লিখছেন এগুলো তো হুবহু বই থেকে আপনি তুলে দিছেন, তো হারাম জাদা, তুই বায়োলজি তাহলে কোশ্চেনের উত্তর কি লিখবি, ইন্টারনেট থেকে নাকি নিজে বানাবি? এটা কি বাংলা? বাংলা কি তুই বানায় লিখবি? মানে একটা হেপাটিক পোর্টাল তন্ত্র কেমনে কাজ করে এটাকে আমি বানায় লিখে দিব নাকি ইন্টারনেট থেকে লিখে দিব? মানে কত ধরনের মানুষ দুনিয়াতে আছে, বইয়ের মধ্যে থেকে বাছানো লাইন মিলে গোছায় লিখে দিছি, তো বইয়ের মধ্যে থেকে লিখবো না, এটা কি মানে ম্যাথ যে 3-4 নিয়মের লাইক করলেও রাইট হবে? অর্থাৎ আমি tan থিটার জায়গায় যদি আমি থিটা যেহেতু লেস দেন 4 ডিগ্রি সাইন থিটা দিলেও মিলবে, এটা তো মিলবে না।
আর সবচেয়ে বড় কথা তো সে তো ডেমো পিডিএফ তো আছেই, ডেমো পিডিএফ দেখে অর্ডার করছো এখন।
না না, ও ভাবতেছে যে ওকে বায়োলজিও বাংলার মতো বানায় লিখবে। আসলে biology is not Bangla, biology is not physics or math, biology biology, ঠিক আছে?
Biology biology,
মানে আমার হেপাটিক পোর্টাল তন্ত্র একভাবেই কাজ করে, আমার হৃদচক্র একভাবেই কাজ করে, একটু উল্টাপাল্টা করে দেবো এই কপাটিকে ওই কপাটিকে মরে গেছি, ঠিক আছে?
হ্যাঁ,
তো বায়োলজি নোট বইটাও কিনতে পারো। এবং এইটুকু ছিল আজকের ভিডিওতে। সো সামারি করি, এক হলো মুখস্থ is always superior, বুঝে মুখস্থ করলে আরো বেটার, ঠিক আছে, Most superior.
মোস্ট সুপিরিয়র।
2 number option হলো আমি যদি মুখস্থ করেও চান্স পাই, ব্যাপারটা হলো তুমি যদি একটু বেসিক কমন সেন্স কাজে লাগাও, তুমি মুখস্থ করতেছো ইন্টারের আজমল স্যারের বায়োলজি বই, এইটা হইলো গিয়া ওদের একটা প্রফের 10 ভাগের 1 ভাগ, ওদের একটা তুমি যে প্রফটা পাস করবে মেডিকেলে চান্স পারবা,
কি ছোট্ট একটা বই, প্রফ বাদ দেন ভাই, আমরা 2 দিনে যে আইটেম পরীক্ষা দিই মানে বেশি পড়া দিয়ে দিই।
আইটেম কার্ডেও এর চেয়ে বেশি পড়া দিয়ে দেয়, ঠিক আছে, এর চেয়ে বেশি কষ্ট হবে পাস করতে। সো এই বই মুখস্থ করছি দেখে আমার ডাক্তারি পাস করতে সমস্যা হবে, এই কোশ্চেন যার মনে আসছে আমার প্রশ্ন তার প্রতি বা আমার প্রতি তার প্রতি সাজেশন একটা, আগে চান্স পেয়ে দেখান, ঠিক আছে?
আগে চান্স পেয়ে দেখা।
গর্বিত ঢাবিয়ান বা গর্বিত মেডিকেলিয়ান হতে গেলে আগে চান্স পেয়ে দেখান, চান্স পা তারপরে তুই হলো, আমি যেমন মেডিকেল বাদ দিয়ে বইটা আসছে তখন তুই হ্যাডামটা দেখাইতে পারিস, তার আগে পর্যন্ত মুখস্থ কর বাবা, কোর্সে ভর্তি হ, মুখস্থ কর। আসসালামু আলাইকুম, টাটা।
টাটা।